আপনারা অনেকেই এই ধরনের জেল ওয়্যার দেখেছেন, কিন্তু এই ধরনের যে সকেট আপনারা হয়তো নতুন দেখছেন অথবা অনেকের আইডিয়া নেই এই সকেটটা কীভাবে আপনারা কানেকশন করবেন। এই সকেট দিয়ে আমরা আজ একটা পাট্টা বানিয়েছি, যেটা আপনাদের শেয়ার করবো ঠিক কীভাবে আমরা বানিয়েছি সংক্ষেপে। এবং আপনাদের যদি এই ধরনের পাট্টা দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
BIKASH ELECTRONICS.
প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে সকেটটা রয়েছে আর এই যে সকেট, এটা হচ্ছে ফার্স্ট রয়েছে আপনার, এটা হচ্ছে আপনার একটা ফিমেল সকেট আর আপনার মেল সকেট। এর সঙ্গে যখন আমি কানেকশন করে দেবো খুব সুন্দরভাবে লেগে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে এইটা, এখানে যেটা রয়েছে এটা একটু ভুল রয়েছে। এখানে যে প্লাস রয়েছে, যেটা প্লাস নয় অ্যাকচুয়াল, এটা হচ্ছে ডেটা লাইন। আর এখানে যেটা মাইনাস রয়েছে, মাইনাসটা হচ্ছে আপনার চল মাইনাস, যেটা আপনার এসএমপিএসে দিতে হবে। আর তাহলে আপনি প্লাস কোথা থেকে পাবেন? প্লাস আপনাকে এইখান থেকে দিতে হবে। দেখেছেন, এই যেখানে প্লাসের ওয়্যারটা আপনাকে এখানে দিতে হবে। যেহেতু আপনি এখানে মাইনাস দিয়ে দিচ্ছেন, আপনার এখানে মাইনাস না দিলেও হবে। যদি মাইনাস আপনি এখানে না দিয়ে থাকেন তাহলে আপনাকে মাইনাস এখানে দিতে হবে। তো আমরা এইভাবে কানেকশন করেছি। এখানে দেখুন আমরা কি করেছি, এটা হচ্ছে ডেটা লাইন। ডেটা লাইনের জন্য আমরা এর মধ্যে যে প্লাস লাল রঙের যে তারটা রয়েছে সেটার সঙ্গে আমরা কানেকশন করেছি। এখানে যে মাইনাস ওয়্যারটা রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাক রঙের, সেটা আমরা এই ওয়্যারের সঙ্গে কানেকশন করেছি। এরপর বাকি থাকলো যেটা, সেটা হচ্ছে প্লাস ওয়্যার। তো প্লাসের এইটা হচ্ছে লাল রঙের, এটা হচ্ছে মেন সাপ্লাই। তো আমরা এইখান থেকে কাটিং করে আমরা এই ওয়্যারটা বের করেছি, এর সঙ্গে এইভাবে কানেকশান করবে। কানেকশান করলেই বাস আপনার চেনটা জ্বলা স্টার্ট হয়ে যাবে। ঠিক আপনারা এইভাবে কিন্তু কানেকশান করে আপনারা চালাতে পারবেন। আর এই ধরনের যদি মাল আপনাদের দরকার হয়ে থাকে রেডি করা, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, যেটা আপনারা বেস্ট প্রাইসে প্রোভাইড করতে পারবো। নমস্কার।